বন্দ্যোপাধ্যায় যে টুইটটা করেছে তাতে বলেছে কেন্দ্র সরকারের যে প্রকল্পের টাকাগুলো সেগুলো সুকান্তবাবু আটকে রেখেছে।
দেখুন, কিছু মানুষের মানে অভ্যেস থাকে যে অন্যের ঘাড়ে দোষ দেয়া। কাটা আমাদেরও এটা থাকে, কাটা ফুটে গেছে, কাটা তো নিজে ফোটে না, আমরা কাটার উপরে পা দিই বলে কাটা ফোটে। তো আমাদের আমরা মাঝে মাঝে বলি, তো সেই নিয়মটাই ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস করছে। ওনারা চুরি করছেন বলে আটকে আছে, চুরি না করলে তো আটকাতো না। কে আটকাতে যাচ্ছে? গরিব মানুষ টাকা পাবে, মোদি তো গরিব মানুষকে টাকা দিতে চায়। আপনি যান, প্রত্যেকটা মানুষ বলে দাদা আমরা বাড়ি পাচ্ছি না, ওই তৃণমূলের নেতা বড় লোক তারা বাড়ি পাচ্ছে। তৃণমূলের নেতা বড় লোক, সে ঠাকুর ঘর বানিয়েছে দোতলার উপরে। চলুন এই শহরে দেখিয়ে দিচ্ছি কতগুলো লাগবে। এখানে তো তাও তৃণমূলের গুন্ডাগিরি কম হয় এই শহরে, যেহেতু সাংস্কৃতিক শহর বালুরঘাট। তাতেও আপনি দেখতে পাবেন প্রচুর বাড়ি আছে, দোতলা বাড়ি, তার মাথার উপরে চিলেকোঠার উপরে ছোট ঘর, সেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান। এই জন্য কি প্রধানমন্ত্রী এই ঘর করার টাকা পাঠান? এইটা অত্যন্ত লজ্জার বিষয়। চুরিটা বন্ধ করুন, সিম্পল কথা, এফআইআর করুন, যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করুন, তাদের কাছে টাকাটা ফেরত নিন, তাহলেই তো হয়ে গেল। গভর্নমেন্ট টাকা ফেরত দিচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার টাকা ফেরত দিচ্ছে। একজন চুরি করবে, টাকা ফেরত দেবে অন্যজন, সেটা তো হতে পারে না। গভর্নমেন্ট পশ্চিমবঙ্গ সরকারের এসেকারের মধ্যে, তার ট্যাক্সের মধ্যে আমার টাকা আছে, তো আমি তো চুরি করিনি, আপনি তো চুরি করেননি, আপনার ট্যাক্সের টাকা আছে। আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে ওই চোরেদের টাকা কেন ফেরত দেওয়া হবে? ওই চোরেদের সম্পত্তি বিক্রি করে সেই টাকাটা ফেরত দেওয়া হোক। এই দাবিটা তো আমি বলছি, তো ওনাকে উনি যুক্তি দিয়ে প্রমাণ করুক যে আমার দাবি অযৌক্তিক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।